কি আর বলবো, আমার মেয়েটা এমন হয়েছে মানে কোথাও কেউ একটু বেরোতে পারে না, তার সাথেই বের হবে। কেউ যদি বলে যে ছাদে যাবে, সে দৌড়ে তার পিছন পিছন চলে যায়। কেউ যদি বলে যে বাইরে ঘুরতে যাবে, তাহলে সে একদম রেডিমেডি হয়ে চলে যাওয়ার জন্য লাফালাফি করে। যাই হোক, তো বললাম যে ছাদে একটু ঘুরতেও যাওয়া হবে, তার একটু রোদটাও খাওয়া হবে, কেননা এখন রোদে একটু ভিটামিন ডিটা খাওয়া খুবই দরকার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, সবার জন্যই। তো আমার ছোটো বোন ছিল, ও কাপড় চোপড়গুলো একটু মেলে দিচ্ছিল। আর এই দিকে সে মানে তার নতুন হেল্পার পেয়ে গেছে একজন, সেটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে যে দেখো কি সুন্দর করে সবাইকে মানে হেল্প করে, সবসময় হেল্প করে, ঘরে সবাই দেখা দেখি হেল্প করে। এই ওর মিশিমণিকেও হেল্প করছিল, একটা একটা করে এখানে দেখো ক্লিপসগুলো দিচ্ছিল, আবার নিয়ে আসছিল, মানে হেল্প করছিল। ওকে যদি বলে যে এটা দাও বাবা, তো ও ঠিকই দেয়। তারপরে ও যদি দেখে কাউকে ঝাড়ু দিতে, তাহলে কিন্তু ও ঝাড়ু দেয়। কাউকে যদি দেখে কাপড় গোছাতে, সে ঠিকই গোছায়। সে খুব গোছানো, খুব সুন্দর গোছাতে পারে। মানে বড় হয়ে জানি না এই গুণগুলো থাকবে কিনা। ছোটোবেলা তো বাচ্চাদের ভিতরে অনেক ধরনের গুণ, অনেক ধরনের প্রতিভা, অনেক অনেক বিশেষত্ব থাকে। তো বড় হতে হতে সেগুলো অনেক সময় হারিয়ে যায়। আর এখন তো বাচ্চারা সারাদিন শুধু ফোন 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 নিয়ে থাকে। তো চেষ্টা করব মানে ও যেন ঘরোয়া হয় আর হচ্ছে গিয়ে একটু ডিভাইস থেকে দূরে থাকে। জানি না কতটুকু করতে পারবো। যাই হোক, এই যে দেখো সে খুব গোছানো, মানে এলোমেলো থাকলে সেই জিনিসটা গোছাবে, পরিষ্কার মানে পরিষ্কার থাকতে বেশি পছন্দ করে। হয়তো এই গুণটা তো সে তার বাবার কাছ থেকে পেয়েছে। তার বাবা খুব গোছানো, তার বাবা খুবই মানে পরিষ্কারই মানুষ, সে কোনো নোংরা দেখতে পারে না, খুব সুন্দর গুছিয়ে রাখে সব কিছু। তো সেও এরকম করে। খাবার খেলে কখনো যদি নোংরা পড়ে থাকে, ভাত পড়ে থাকে, ভাতটা উঠিয়ে সে প্লেটে রেখে দেবে, নিচে পড়ে থাকলে সেটা উঠিয়ে রেখে দেবে, এরকম। তো এই জিনিসগুলো আবার খুবই ভালো লাগে আমার ওর এই ছোটো ছোটো এই সমস্ত বিষয়গুলো। তো সে ছাদে খুব খুনসুটি করেছে, দুষ্টুমি করেছে। এই যে দেখো এখানে হচ্ছে গিয়ে ক্লিপের কৌটাটা এগিয়ে দিচ্ছিল, আবার গোছাচ্ছিল, হাঁটাহাঁটি করছিল, দুষ্টুমি করছিল।
আমি মনে করি যে বাচ্চাদেরকে মানে এমনিতেই তো ঢাকা শহরে সব জায়গায় এখন হচ্ছে গিয়ে বাচ্চারা অতটা খেলার জায়গা পায় না, অত খেলার মানুষ পায় না, তো একা একাই থাকে। আমি মনে করি যে একা একা রাখার চাইতে যদি সবার সাথে, বিশেষ করে মায়েদের সাথে, বাসার সবার সাথে টুকটাক করে তাদেরকে একটু কাজে ইনভলভ করা যায়, তাদের সাথে টাইমটা স্পেন্ড করা যায়। অনেক সময় দেখা যায় আমিও অনেক সময় মানে কাজের জন্য বাচ্চাকে সময় দিতে পারি না, কিন্তু এখন আমি একটু একটু করে বাচ্চাকে মানে আমার কাজের সাথে ইনভলভ করাচ্ছি। যদিও ছোটোখাটো কাজ, বড় কাজ না। বাচ্চাদের জন্য অবশ্যই বড় কিছু সেটা রিস্ক হয়ে যায়। আমরা বড়রা সব রিস্ক কাজ করতে পারি, কিন্তু ওরা তো আর করতে পারে না। বাট ছোটো ছোটো এরকম কাজগুলো, সিম্পল সিম্পল কাজগুলোর সাথে অ্যাটেন্ড করাই। এই যে ও হচ্ছে কি, ওকে বলাও লাগেনি, সে বালতিটা পড়ে গেছে, মানে সেটা নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার সোজা করে দিচ্ছিল।
মানে এই সেন্স অফ হিউমারগুলো থাকা খুব ভালো বাচ্চাদের মধ্যে। জানি না বড় হয়ে থাকবে কিনা, আশা করি বড় হলেও এরকমটাই থাকুক আমার বাচ্চাটা। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর এরপরে ও আবার হচ্ছে গিয়ে আবারও ছাদে যাবে। তো এর মধ্যে এই হাঁটতে হাঁটতে এখন হচ্ছে গিয়ে একটু পরপরই ঠুস ঠুস করে পড়ে যায়, তো অনেক সাবধানে রাখতে হয় তাকে। ছাদে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিল। তারপরে বাসায় অনেক থাকাতে কি হয়, ওই যে পাশের বাসায় এই যে বারান্দা দিয়ে দেখা যাচ্ছিল একটা বাচ্চা খুব মানে চেঁচামেচি করছিল, ওকে দেখে ডাকাডাকি করছিল আসার জন্য, মানে হয়তো ওর বাসায় কেউ নেই ওরকম সময় দেওয়ার মতো, সারাক্ষণ দেখি বারান্দায় থাকে। তো ওর বাচ্চাটাকে দেখেও খুব খারাপ লাগছিল। এদিকে আমার মনাটাও ওই বাচ্চার দিকে দেখে মানে খুব হাই দিচ্ছিল, দুষ্টামি করছিল। তো আমার মেয়েটাও বাসায় ফ্ল্যাট বাসা, তো একা একা থাকতে থাকতে ফ্ল্যাট বাসার ভিতর বাচ্চাদের আসলে কতক্ষণ থাকতে ইচ্ছা করে। সবার সাথে যতই সময় কাটাক, যতই টিভি দেখুক, তারপর একটু খোলামেলা বাতাসে যদি না যায় বাচ্চাদের মনটাও, আকাশ না দেখলে কিন্তু মানুষের মন উধার হয় না, তাই না? মাটি না দেখলে মানুষের মনটাও কিন্তু নরম হয় না, প্রকৃতি না দেখলে মানুষের মনটাও কিন্তু ওরকম সবুজ উজ্জীবিত হয় না। ঠিক তেমনি বাচ্চাদের মধ্যেও এই জিনিসগুলো আমি ছোট থেকেই দেওয়ার চেষ্টা করি। এগুলোই হচ্ছে কি বাচ্চাদের এনার্জি। এই যে আকাশ, সূর্য, তারপর মাটি, প্রকৃতি, এই যে পরিবেশ, বাতাস, এগুলো সব কিছু হচ্ছে কি আমাদের এনার্জি। এগুলোর মধ্যে যারা থাকে তাদের মনটাও অনেক উদার থাকে, আর যারা বন্দি, নিজেদেরকে বন্দি করে রাখে, একা থাকতে পছন্দ করে, তাদের মনটাও ততটাই বিশালতায় ভরা, তাই না?
আর বাচ্চারা কিন্তু একদম নরম ধাতুর মতো, যে কোনো সাঁচে রাখবেন, যেই নিয়মে আপনি তাদেরকে পালবেন সেইভাবেই করেই তারা বড় হবে, সেই মন মানসিকতা নিয়েই বেড়ে উঠবে আর কি। একটা বাচ্চাকে দেখলে বোঝা যায় তার ফ্যামিলি কেমন, তাই না?